আমার ভাই মরল কেন? ঢাকা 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 ঢাকা। এই হাত সন্ত্রাসীদের, এই হাত ভেঙে দাও, এই হাত ভেঙে দাও, এই হাত সন্ত্রাসীদের, এই হাত গুলি করে, এই হাত ভেঙে দাও, এই হাত ভেঙে দাও, এই হাত গুলি করে, এই হাত সন্ত্রাসীদের, এই হাত ভেঙে দাও, সেই হাত ভেঙে দাও, এই হাত সন্ত্রাসীদের, এই হাত সন্ত্রাসীদের, এই হাত ভেঙে দাও। একটা একটা লিখতে ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জেলে পড়, একটা একটা লীগ ধর, একটা একটা লিখতে ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জেলে পড়, একটা একটা লীগ ধর, লিখতে জেলে পড়, লীগ ধর, লিখতে জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর, জেলে ভর, লীগ ধর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, হাদি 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 হাদি, ঢাকা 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 ঢাকা, হুশিয়ার সাবধান, শহীদ হাদির খুনিরা, আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? ইন্টারিম জবাব দে। সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
শতাধিক ইনকিলাব মঞ্চের সমর্থকদের উপস্থিতি দেখা যাচ্ছে।
বিরুদ্ধে যে কয়জন কথা বলছে এবং বলে
পথ থেকে হাদি আমাদের টাইম দিচ্ছে। হাদির যখন পথটাই পথ ওইটাই বাংলাদেশের মানুষ গ্রহণ করবে, এর বাইরে আর কোনো আলাপ নেই। ইনসাফের পথ।
ভাই, কয়েক মাস আগে হাদির যে হত্যাকারী যারা, তাদেরকে কিন্তু জামিনে মুক্তি করা হয়েছিল। জামিনে
একটু আমাকেও নিতে দিয়েন,
তাদের বিষয়ে আপনার বক্তব্য কি, এই বিষয়ে জানতে চাই।
শিশির মনির কোন কোন আবরারের হত্যাকারীদেরকে আপনার বের করে নিয়ে এসছে, এই জন্য এক শ্রেণীর এক শ্রেণীর শুয়োরের বাচ্চারা তার পিছনে লাগছে। আমরা শিশির মনিরের এই জন্য তীব্র নিন্দা জানাইছি। ভাই, টাকা এত কি হয়েছে? আপনি তো দিনে ইনশাল্লাহ খুব পছন্দের মানুষ, সবাই আপনার পছন্দ করে, ভোটও দেবে, ওদের পক্ষে আপনার দাঁড়ান লাগে দিলে কি জন্য? এত মানবাধিকার আপনাদের সাথে কেন? সেই বিষয়টা নিয়ে যদি এত জোরে প্রশ্ন করা যায় না, হাদিকে হত্যাকারী যে ছিল তাকে বের কইরা আইনা জোরপূর্বক এবং অভিযোগ উঠছে পলিটিক্যাল ফোর্স দিয়ে বের করে নিয়ে আসছে। তাহলে প্রশ্ন করা যায় না ভাই? প্রশ্ন আমি করবো কেন? সারা দেশের মানুষ প্রশ্ন করতেছে। যারা বের করে আনছে আর ওই সমস্ত লোক যেই সব দলের সাথে ইনক্লুডেড, তারা উত্তর দিক কিসের স্বার্থে আনছে, তারা স্পষ্ট ভাষায় বলুক। আমার তো কিছু বলার নেই, এটা ইনভেস্টিগেশন ছাড়া বলা যাবে না। আপনি দেখবেন বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনির মধ্যে যেই রাজনীতি হাদি আমাদেরকে ঢুকে গেছে পর বের করে আনতেছিল, এটা অনেকের হাতে ঘা লাগছে। হাদিকে শত্রু হয়ে গেছে সবাই, হাদির বন্ধু একমাত্র বাংলাদেশের সাধারণ জনগণ ছাড়া আর কেউ না। কে কোন জায়গা দিয়ে করছে একমাত্র আল্লাহ জানে, কিন্তু এইটা আমরা জানি যে হাদিকে সত্যি সত্য বাস্তবায়ন করে।
আপনার কাছে কি মনে হয় যে হাদির হত্যাকারীকে কি আদৌ শাস্তি হবে?
ভাই, বাংলাদেশের ইতিহাসের যেই ঘটনা, এই শেখ মুজিবুর রহমান সে ডেপুটি স্পিকার চেয়ার দিয়ে পিটাই মারিয়ে ফেলছে। সিরাজ শিকদার হত্যার বিচার হয়েছে। এই তো সেই পার্লামেন্ট, যেই পার্লামেন্টে শেখ মুজিবুর রহমান সিরাজ শিকদারকে হত্যা করে বলেছিল, কোথায় এখন সিরাজ শিকদার, বিচার পাইছেন? আর নাই। এই রকমের অসংখ্য ঘটনা, জাসদ নেতা কর্মীদেরকে প্রায় 30,000 নেতা কর্মী মাইরা ফেলছে, জনকণ্ঠ অফিস সেদিন প্রায় দিছিল, কই বিচার হইছে? হয়তো নাই। তো বিচারহীনতার সংস্কৃতি। আমরা এই হাদি যে রক্ত দিছে, সেই রক্তের গঙ্গা বহাইয়া দিয়ে যে যত সমস্ত পাপ ভাসাইয়া দিতে পারি, তাইলে হয়তো বা সেই বিচার হইতে পারে।
হাদি তো বিচারহীনতার সংস্কৃতিকে এই বন্ধ করতে চেয়েছিল এবং সে বলেছিল যে তার যদি মৃত্যু হয় সাথে সাথে যাতে তার বিচার নিশ্চিত করা হয়, কিন্তু এখনো পর্যন্ত তার বিচার যা যা ইয়া করছে সেটা নিশ্চিত হয়, সেটা নিয়ে কি বলবেন?
আপাতত আশাবাদী। হাদির বিচার যে নিশ্চিত হবে তা হাদির জন্য হাদি চায় না। সে একমাত্র তাকে মাইরা ফেলার তার চিন্তা ছিল না, তার চিন্তা ছিল তার বিচার। তার বিচার যদি এখানে সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়, তাইলে সে জানে বাংলাদেশের সকল সাধারণ মানুষের বিচার প্রতিষ্ঠিত হইবে। এই হাসিনা আমাদের দেশে একটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন কইরা আমাদেরকে দেখাইছিল এবং বলছিল যে আমরা বিচার ব্যবস্থা কায়েম করার জন্য আমরা এই ট্রাইব্যুনাল করছি, রাজাকারের বিচার করি। তাইলে ওই 50 বছর আগে সেই রাজাকারের বিচার করে দেশের কি লাভ? সে বলছে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করবো, হাসিনা সেটা করতে পারে না। হাদি সেই জায়গা থেকে বলছে সে যদি বিচার পায় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সাধারণ মানুষ বিচার পাবে, হাদির ব্যাপার না। কিন্তু আমরা সেখানে যাইতে পারবো কিনা, কত রক্ত দিলে যাইতে পারবো, সেটা একটা বড় প্রশ্ন।
হাদির এই মৃত্যু নিশ্চিত, যে মৃত্যু যে হয়েছে সেটা যে ন্যায় বিচার নিশ্চিত, সেটার জন্য আসলে আপনারা কতটুকু সোচ্চার থাকবেন?
আমরা সত্যার আমাদের জীবনটা আছে সেইটা দিয়ে যাইতে পারবো, আওয়ামী লীগের তালিকায় উঠতে পারবো, আওয়ামী লীগ ঘরে ঘরে তালিকা করে তার সন্ত্রাসী বাহিনীদেরকে আমাদের নাম দিয়ে দিতে পারবো। কতজন মারা যাওয়ার পর আর কত রক্ত দিলে এই ন্যায় ইনসাফ বিচার আমরা প্রতিষ্ঠা করতে পারবো তাকে বলতে পারবো না, কিন্তু এইটা বলতে পারবো এই ধারাবাহিকতা রক্ষার জন্য একজন বাংলাদেশপন্থী লোক যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই লড়াই সংগ্রাম চলবে।
কাইটা দেন, কলটা কাইটা দেন, কলটা কাইটা দেন।
হাদি ভাই একটা বক্তব্য দিয়েছেন যে যদি আমি 5 দিন বাঁচি, 5 বছরও বাঁচি, 50
দর্শক, ইতিমধ্যে যে চিত্রটি আপনারা দেখলেন, ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন শাহবাগকে কিন্তু শত শত শিক্ষার্থী ইতিমধ্যে নেমে এসেছে এবং এই যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করেই এই আজকে এই উত্তাল তৈরি হয়েছে শাহবাগ। এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ এবং তুমি কে আমি কে হাদি হাদি বলে কিন্তু এখানে শাহবাগে দেখা যাচ্ছে এই চিত্রটি। দর্শক, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তবে এখন পর্যন্ত শরীফ ওসমান হাদির উপর যারা গুলি করেছে তারা বিভিন্ন গণমাধ্যমের বরাতে আমরা জানতে পেরেছি যে তারা ইতিমধ্যে বাংলাদেশ ছেড়েছেন, এমনটাই কিন্তু জানা গিয়েছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু শাহবাগের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, শাহবাগের এখানে চারপাশের রাস্তা কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে পর্যন্ত গাড়ি চলাচল বন্ধ রয়েছে। দর্শক, এখন পর্যন্ত কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো অবস্থান এখন পর্যন্ত দেখা যায়নি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে শাহবাগের এই চতুর্মুখী এই রাস্তার মধ্যে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে এবং ইতিমধ্যে বেশ উত্তাল পরিস্থিতি বিরাজ করছে শাহবাগে। দর্শক, আমরা ঠিক অবস্থান করছি শাহবাগ ট্রাফিক পুলিশ বক্সের ঠিক মাঝামাঝি স্থানে এবং আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু বেশ উত্তাল হয়েছে এবং মধ্যরাতে এই মুহূর্তে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, মধ্যরাতে ইতিমধ্যে কিন্তু হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে ইতিমধ্যে শাহবাগ উত্তাল হয়েছে।
আমার ভাই হাদি খুন হয়েছে, এই দেশ আর সচল থাকতে পারে না। এই সরকারকে ভেঙে চুরে আমরা খুব শীঘ্রই বিপ্লবী সরকার গঠন করবো ইনশাআল্লাহ। যে যেখানে আছেন সব ব্লক করে দেন, সব ব্লক করে দেন, কোনো গাড়ি ঘোড়া চলবে না। ঘুমাও, তুমি ঘুমাও না, কিন্তু ঘুমাও, তোমার এই সরকার খুব শীঘ্রই বুড়িগঙ্গা ফালাই আমরা বিপ্লবী সরকার গঠন করবো।
দর্শক, ইতিমধ্যে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন তা কিন্তু বেশ স্পষ্ট। ইতিমধ্যে আশঙ্কা করা যাচ্ছে যে আরো কিছু সময় পরে আরো কিন্তু এখানে আরো বেশি এখানে আন্দোলন আরো তীব্র হতে পারে বলে কিন্তু মনে করা যাচ্ছে।
তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং
দর্শক, আশঙ্কা করা যাচ্ছে ইতিমধ্যে। দর্শক, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন এবং
দলের মধ্যে যারা লালন
আজকে কিন্তু এই শরীফ ওসমান হাদির যে মৃত্যুর বিষয়টি তা কিন্তু নিশ্চিত করেছেন সংস্কৃতি উপদেষ্টা ফারুকী এবং সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এবং ইতিমধ্যে আপনি যে চিত্র দেখতেছেন, জুলাই মঞ্চের সামনে কিন্তু এখানে বেশ একটি অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে। দর্শক, হ্যাঁ, এই তো মিডিলে। হ্যাঁ, আমি
একটা
দর্শক, এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী সময় আবার যুক্ত হব, সে পর্যন্ত সঙ্গে থাকুন।